ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি,
সরকারি চাকরি।
চাকরি মানে সোনার হরিণ, চাকরি মানে সুন্দর বউ, চাকরি মানে ভদ্র ছেলে, এলাকায় তার বদনাম কই। চাকরি মানে সোনার হরিণ, চাকরি মানে সুন্দর বউ, চাকরি মানে ভদ্র ছেলে, এলাকায় তার বদনাম কই। এলাকার সালিশ বিচারে, এলাকার সালিশ বিচারে তিনি নেতা সবারই। ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি,
সরকারি চাকরি।
বাবার যদি থাকে টাকা, ছেলের নাই তো টেনশন, মোটা অঙ্কের টাকা দিলে সার্টিফিকেট মেলে এখন। বাবার যদি থাকে টাকা, ছেলের নাই তো টেনশন, মোটা অঙ্কের টাকা দিলে সার্টিফিকেট মেলে এখন। বাবার টাকায় নেশা কইরা, বাবার টাকায় নেশা কইরা সময়টা দেয় পার করি। ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি,
সরকারি চাকরি।
নেতার ছেলে পাই যে চাকরি শুধু যে টাকার জোরে, টেনে টুনে পাশ করিয়া সরকারি চাকরি করে। নেতার ছেলে পাই যে চাকরি শুধু যে টাকার জোরে, টেনে টুনে পাশ করিয়া সরকারি চাকরি করে। এটাই হলো দেশের নীতি, এটাই হলো দেশের নীতি, সবই টাকার কারবারি। ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি,
সরকারি চাকরি।
অনার্স মাস্টার্স পাশ করিয়া অফিস আদালত ঘুরি, টাকা পয়সা ঘুষ না দেওয়াই মিলে না চাকরি বাকরি। অনার্স মাস্টার্স পাশ করিয়া অফিস আদালত ঘুরি, টাকা পয়সা ঘুষ না দেওয়াই মিলে না চাকরি বাকরি। ইন্টারভিউ দিতে দিতে, ইন্টারভিউ দিতে দিতে পাইকা গেছে চুলদাড়ি। ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি। চাকরি মানে সোনার হরিণ, চাকরি মানে সুন্দর বউ, চাকরি মানে ভদ্র ছেলে, এলাকায় তার বদনাম কই। এলাকার সালিশ বিচারে, এলাকার সালিশ বিচারে তিনি নেতা সবারই।
ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি, ও চাকরি চাকরি সরকারি চাকরি।